নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজকে বানাবো চিকেন বিরিয়ানি। দেখুন আমি কিভাবে বানাই, ভিডিওটা স্টার্ট করা যাক চলুন। প্রথমেই আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি, চালটা আমি ভিজিয়ে নিয়েছি। সাথে নিয়েছি মাংস, আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। আর এদিকে নিয়েছি গরম মশলা গুঁড়ো, হলুদ, বিরিয়ানি মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টক দই, গোটা গরম মশলা। আর বাটা মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চলুন এবার ভাতটা বসিয়ে দিই। আমি প্রথমেই দিয়ে দিলাম বড় এলাচ, কিছুটা তেজপাতা দু থেকে তিনটে দিয়েছিলাম, আর লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি। এবার দিয়ে দিচ্ছি নুন আর কিছুটা তেল দিয়ে দেবো। আমার জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে, আমি চালগুলো সব একে একে দিয়ে দিলাম। এবার ভাতটা হয়ে নিক। দেখুন ভাতটা ফুটে গেছে, অনেকটাই হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব ভাতটা। এদিকে আমি আলু নিয়েছি, এবার আলুগুলো আমি ভেজে নেব। আমার আলু ভাজা কমপ্লিট। এবার আমি মাংসটা বসিয়ে দেবো। বিরিয়ানিতে যে মাংসটা দেবো সেটা আমি এবার কষিয়ে নেব। প্রথমে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভালো করে ভাজা হয়ে নিক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা একটু ভাজা হলে আমি মশলাগুলো দিয়ে দেবো একেবারে। প্রথমে আমি দেখুন লঙ্কা বাটা দিলাম, তারপরে দিলাম রসুন বাটা ও আদা বাটা, আর পেঁয়াজ যে বাটাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। অনেকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি টক দই। আমি টক দইটা চার থেকে পাঁচ চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব টক দই দেওয়ার পরে। টক দই দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি নুন, তারপরে দিলাম জিরে গুঁড়ো, এবার দেব ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, বিরিয়ানি মশলা ও লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দেখুন আমি ঢাকনা খুলে নিয়েছি, মাংসটা অনেকটাই হয়ে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আরেকটু হবে মাংসটা। দিয়ে দেব দু ঢাকনা কেওড়া জল ও দু ঢাকনা গোলাপ জল।
দেখুন আমার মাংসটা কষানো হয়ে এসছে। এবার আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে ফেলবো। মাংসটা নামিয়ে ফেলেছি। দেখুন এদিকে আমি একটু জেফরান দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। এদিকে ঘি, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, আতর, মাংস সব আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমি হাঁড়িটা প্রিহিট করে নিচ্ছি কিছুটা তেজপাতা দিয়ে, একটু ঘিও দিয়ে দেবো সাথে আমি। আমার এদিকে হাঁড়িতে ঘি মাখানো হয়ে গেছে। এবার এক এক করে আমি ভাতের লেয়ার দিয়ে দেব। আমি দেখুন প্রথমেই আমি একটা লেয়ার দিয়ে দিচ্ছি ভাতের। হাঁড়িতে আমার প্রথমে নিচে ভাত দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে মাংসগুলো সব দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার ওপর থেকে বিরিয়ানি মশলা ও গোলমরিচ গুঁড়োটা ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে দেবো। দিয়ে দেবো জেফরান ভেজানো জল। আমি জেফরান ভেজানো জলের মধ্যেই কেওড়া জল ও গোলাপ জল আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। তারপর দেব বেরেস্তা। ওপর থেকে সুন্দর করে বেরেস্তাগুলো ছড়িয়ে দেবো। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন ও চিনি। আমি ওপর থেকে আবার ভাত দিয়ে আর একটা লেয়ার করে নেব। লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর থেকে একদম ফ্রন্টে ভাত দিয়ে দিলাম কিছুটা, দিয়ে নুন ও চিনি দিয়ে দেব। তারপর দিয়ে দেব কিছুটা ঘি। বাদ বাকি যেটা জেফরান ভেজানো জলটা ছিল সেই জলটা আমি এবার ওপর থেকে ভালো করে ছিটিয়ে দেবো।
তারপর ওপর থেকে বিরিয়ানি মশলা ও গোলমরিচ গুঁড়ো ভালো করে ছড়িয়ে বেরেস্তাটা দিয়ে দেবো। এবার ওপর থেকে সামান্য পরিমাণ মিঠা আতর দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। এবার আমি আগে থেকেই গ্যাসে গরম করে রেখেছিলাম জল, তার উপর আমি হাঁড়িটা বসিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। আমার দেখুন কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব। দেখুন আমার বিরিয়ানি রেডি। আমি একটুখানি হাঁড়িটা নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে আমার বিরিয়ানি রেডি। আমি থালাতে নিয়েও নিয়েছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।